দেখেন না কি কালো মানিক। কত কেজি হবে দাদা ভাই এটা? মাছগুলো দেখেন, রুই মাছ রয়েছে, ব্যারিকেড মাছ রয়েছে, চিতল মাছ রয়েছে এখানে। দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি রাজশাহী পুঠিয়া শিবসাগর দিঘিতে। এখানে আজকে জাল টেনে আপনাদের মাছ ধরা দেখানো হবে। কেমন মাছ রয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখতে পারবেন আজকের ভিডিওতে। আর এখানে কত টাকা টিকিট করা হবে, কোন পাশ থেকে মাছ ধরা হবে, কত তারিখে মাছ ধরা হবে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতেই দেখাবো ইনশাল্লাহ। মাছের কিন্তু দেখা শুরু হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে মাছ কিন্তু দেখা যাচ্ছে, প্রচুর মাছ, প্রচুর পরিমাণে মাছের কিন্তু দেখা গিয়েছে। একদম উপরে চলে আসছে মাছগুলো মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণে সব বড় বড় মাছ রয়েছে এখানে, বড় বড় সাইজের মাছ মাশাআল্লাহ। মাছ দেখে খুবই ভালো লাগলো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি? আচ্ছা ভাইজান, আপনার জানায় এই শিব মন্দির দিঘিতে কেমন মাছ রয়েছে? সর্বোচ্চ কত বড় এক মাছ রয়েছে আপনার জানায়?
সর্বোচ্চ 30 থেকে 35 কেজি পর্যন্ত।
30 থেকে 35 কেজি পর্যন্ত। এখানে কি নতুন মাছ দেওয়া হয়েছে না পুরাতন মাছও আছে?
পুরাতন নতুন সব ধরনেরই আছে।
সব ধরনের আছে। তাহলে বড় মাছগুলো কি পুরাতন মাছ না নতুন?
ওটা পুরাতন মাছ।
পুরাতন মাছ। বড় যে 30 থেকে 35 কেজি ওজনের যে মাছগুলো সেগুলো পুরাতন মাছ। আর জালে তো উঠবেই আশা করি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই দেখাবো।
অবশ্যই দেখাবেন। এখানে সবচেয়ে বড় মাছ কি কি মাছ রয়েছে?
কাতল, ব্রিগেড, রুই।
কাতল, ব্রিগেড, আর কি মাছ?
হ্যাঁ, কাতল, ব্রিগেড, রুই, গ্লাস কাপ, সব ধরনের আছে।
রুই কেমন ওজন হবে সর্বোচ্চ?
সর্বোচ্চ হাফ কেজি থেকে শুরু করে আপনার 15 কেজি, 20 কেজি।
হাফ কেজি থেকে শুরু করে 15 থেকে 20 কেজি পর্যন্ত রয়েছে। প্রচুর কিন্তু মাছের খেলা শুরু হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখেন না মাছগুলো, আস্তে আস্তে দাদা ভাই আস্তে। দেখেন সব থেকে বড় বড় সাইজের মাছগুলো। একটু আগায় নিয়ে আসেন দাদা ভাই, একটু আগায় নিয়ে আসেন। বিশাল সাইজের কাতল, রুই মাছ রয়েছে। এটা কত কেজি হবে দাদা ভাই? এক মিনিট এক মিনিট ভাইজান, এটা কত কেজি হবে? এইদিকে এইদিকে ভাই, ভাই ছেড়ে দেন না। এটা কয় কেজি হবে দাদা?
এটা 15 কেজি, 15, 15।
15 কেজি হবে।
পকেট হচ্ছে কে?
ভালো সাইজের রুই, আরো একটা রুই, সুন্দর সাইজ। কোনটা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ, খুবই সুন্দর, দারুণ দারুণ সাইজ। দর্শক ভাইরা জড়ো হয়েছে মাছ দেখার জন্য, প্রচুর পরিমাণে দর্শক ভাইরা জড়ো হয়েছে। আজকে এখানে কিন্তু খুব বড় বড় মাছ দেখানো হচ্ছে। এখনো কিন্তু মাছ দেখানো শেষ হয়নি, এখনো কিন্তু এখানে অনেক বড় বড় মাছ রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের দেখানো হবে। মাশাআল্লাহ, মাছের কিন্তু আবারও শুরু হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুই কই দাদা? দাদা কত কেজি, কত কেজি হবে দাদা এটা? 15 কেজি হবে। দেখেন রুই মাছগুলো দেখেন, ভাইয়ের হাতে একটা দেখেন, এই ভাইজানের একটা হাতে দেখেন, বড় বড় সাইজের কিন্তু এখানে রুই মাছ রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা ব্যারিকেড মাছ রয়েছে। এদিকে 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 দাদা ভাই দেখেন কি মাছ ভাই এটা, ওরে সর্বনাশ, দেখেন না কি কালো মানিক। কত কেজি হবে দাদা ভাই এটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় সাইজ। এইদিকে আরো একটা রুই, ওইদিকে ভাই, ভাই এই যে, হ্যালো ভাইজান, এই যে, এই যে ভাই, কত কেজি হবে দাদা ভাইটা? কত কেজি? 18 কেজি হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন 18 কেজি ওজনের কিন্তু একটা রুই।
এখানে রুই, কাতল, ব্যারিগেট এই মাছগুলোই কিন্তু বেশি রয়েছে। এখানে ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ সব ধরনের মাছই রয়েছে, যা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানকার এক পাশ থেকে পুকুর মালিক বলেছে এক পাশ থেকে টিকিট করা হবে। সেক্ষেত্রে শিকারী ভাইদের জন্য খুবই ভালো একটা সুখবর যে এক পাশ থেকে এখানে টিকিট করা হবে। আর এই পুকুরটি রয়েছে প্রায় 25 বিঘা পানি রয়েছে। এখানে কিন্তু ভিডিওর শেষে কোন মাছ কত পিস রয়েছে পুকুর মালিকের সাথে কথা বলে নেব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। এই শিবসাগর দিঘিতে মোট 6টা শানঘাট রয়েছে। এই শানঘাট থাকার কারণে কিন্তু জালে সম্পূর্ণ মাছ আপনাদের দেখাতে পারেনি জেলেরা, এটা পুকুর মালিক বলেছে। তো আপনারা তারপরেও দেখতে পাচ্ছেন যে জালে কেমন মাছ রয়েছে সেটা কিন্তু একদম সরাসরি দেখাই দিচ্ছে। এখানে যেমন ছোট মাছ রয়েছে তেমনি কিন্তু বড় মাছও রয়েছে। এবং ভিডিও শেষে কিন্তু আপনাদের বলে দেবো এখানে কত টাকার টিকিট করা হয়েছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে টিকিট সংগ্রহ করেন সেক্ষেত্রে হয়তো পুকুর মালিক আপনাকে যতটুকু পারে হেল্প করার চেষ্টা করবে এবং এখানে থাকা খাওয়ার একটা সুব্যবস্থা করারও চিন্তাভাবনা রয়েছে, সেটা পুকুর মালিকের সাথে সরাসরি কথা বলে দেখতে পারেন।
আমাদের উজায়ের ভাইয়ের সাথে একটু কথা বলবো, এই পুকুরে কেমন মাছ রয়েছে তার কাছ থেকে একটু জেনে নেব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, এইখানে রুই মাছটা সর্বোচ্চ কত কেজি এবং সর্বনিম্ন কত কেজি ওজনের রুই মাছ আছে?
উপরে 16 কেজি, সর্বনিম্ন 500 গ্রাম
500 গ্রাম থেকে শুরু করে এখানে 16 কেজি পর্যন্ত রুই রয়েছে।
রুই রয়েছে।
আচ্ছা, এখানে কাতলের সংখ্যাটা কেমন রয়েছে ভাইজান?
কাতল আছে 1400 পিস কাতল আছে, ছোট বড় মিশ।
ছোট বড় মিশায় 1400 পিস কাতল রয়েছে,
হ্যাঁ, উপরে 12, 14, 15 পর্যন্ত কাতল আছে।
12, 14, 15 কেজি পর্যন্ত কিন্তু এখানে কাতল রয়েছে। আচ্ছা, এখানে আপনার পাঙাশ মাছের কথা শুনলাম যে 100 পিস নাকি পাঙাশ মাছ আছে, প্রত্যেকটা পাঙাশ মাছের ওজন কত কেজি সর্বনিম্ন?
100 পিস পাঙ্গাস আমি এই পুকুরে আছে, সেটা 10 কেজি প্লাস, 10 কেজি প্লাস।
সবই 10 কেজি প্লাস হবে, 10 কেজি প্লাস।
হ্যাঁ
এখানে তো বড় বড় ব্যারিগেট মাছগুলো দেখলাম বা আপনার ব্লাড কাপ মাছগুলো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
ব্লাড কাপ মাছের সর্বোচ্চ কত কেজি হতে পারে?
18 কেজি পর্যন্ত আছে।
এখানে কি এই যে পুরাতন মাছগুলো কি রয়েছে আপনার নতুন মাছের পাশাপাশি?
হ্যাঁ, এই পুকুরে যখন আরেকজনের কাছে ছিল ওই সময়কার মাছ আছে, প্লাস আমরা নতুন ছাড়া মাছ আছে, পরে আবার ছাড়ছি। সর্ব হিসাবে 21,000 মাছ আছে পুকুরে, 21,000 পিস মাছ রয়েছে।
21,000 পিস মাছ রয়েছে। ঠিক আছে উজার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, শিবসাগর দিঘির পুকুর মালিকের সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, এইখানকার একটু পুকুর সম্পর্কে যদি আপনি বলতেন, এই দিঘি সম্পর্কে আর কি।
এই দিঘি পুঠিয়া রাজরাজাদের শিবসাগর। এই শিবসাগরে এর আয়তন হলো 20 বিঘা, ভেঙে চুরে প্রায় 25 বিঘার মতন হয়েছে। আর এই শিবসাগর যে মাছটা ছাড়া হয়েছে, এই রাজরাজাদের পরে এত বড় মাছ এর আগে কোনোদিন ছাড়া হয়নি। আমি সর্বপ্রথম মৎস্য শিকারী ভাইদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহর রহমতে নিয়ত করেছি, আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমি 3 বৎসরই এখানে মৎস্য চাষি মৎস্য শিকারী ভাইদেরকে ইনভাইট আগেই করলাম 3 বছরের জন্যই, যেন আমি 3 বছরই এটা খেলাতে পারি।
আজকে জাল টেনে মাছ ধরা দেখালাম এবং পুকুর মালিকের সাথে কিন্তু কথা বললাম। সব মিলিয়ে আপনাদের কেমন লেগেছে আমি জানি না, কিন্তু এখানে পুকুর মালিক টিকিট করেছে 32,000 টাকার টিকিট করেছে, এক পাশ থেকে খেলানো হবে। আর এখানে মোট সিট হবে কিন্তু 50টা সিট হবে, এক একটা সিটের মূল্য কিন্তু 32,000 টাকা।
আগস্ট মাসের 21 তারিখ বিকাল 3টা থেকে এখানে মাছ ধরা শুরু হবে এবং 22 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু এখানে মাছ ধরা চলমান থাকবে। যারা দূর দূরান্ত থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, যদি এখানে টিকিট নিতে আগ্রহ বোধ করেন তাহলে অবশ্যই উজায়ের ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম এবং ডাবলু ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, তাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা সঠিক নিয়মে মাছ ধরতে পারবেন এবং এখানে কোনো বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু সুন্দর পরিবেশে মাছ ধরার ব্যবস্থা করেছে পুকুর মালিক। ইনশাল্লাহ এখানে টিকিট নেবেন এবং মাছ ধরবেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।